যাওয়ার কথা, but nothing is granted, everything is earned. এটা কিন্তু esports world কাপই বলে আমাদেরকে 2025-এ এসে। So rise above.
Exactly, and সেই ব্যাপারটি কিন্তু তৈরি হতে যাচ্ছে এই মুহূর্তে, কারণ চারজন ম্যান পাওয়ারের সঙ্গে থাকলেও জোনের কন্ট্রোলটা কিন্তু ম্যাক্সিমাম নিয়ে বসে রয়েছে team dragon.
Hello?
And just look, কিছু ট্রেবল ছোড়া ছোড়া হচ্ছে এই মুহূর্তে। এন্ড Wait করবেন, M590 থেকে একটা নক বের করে ফেলতে পারলে কিন্তু এবার Easy হয়ে যাবে কোর মেমোরিদের জন্য।
RX। RX।
এন্ড কোর মেমোরিদের জন্য ইজি হওয়ার আগে সিমক সেই কাজটা করেছেন, নক করেছেন একজন প্লেয়ারকে লাস্ট জোনে। ইয়াসারের মতো একজন প্লেয়ারকে রিভাইভ করেছেন।
RX কোথায়? RX এর টিম কোথায়? RX এর টিম আজকে নাই, আজকে RX এর টিমে খেলা নাই।
এই জোনে একটা প্লেয়ারকে রিভাইভ করে ফিরে আনাটা কি বা হবে, বাট যে কোনো কিছুই হতে পারে। এন্ড সেই সঙ্গে এবার 4v4 একটা ইন্টেন্স ব্যাটলে আমরা পৌঁছে যাব। লাস্ট জোনের ব্যাটলটা কেমন হয়, let's see.
একদম ট্রোবল যাচ্ছে, গ্লুয়াল মেল্টার যাচ্ছে এই মুহূর্তে, bullets are flying, troubles are popping and পুরো টিম কিন্তু রেডি এই মুহূর্তে এই 3v4 ব্যাটলটা। কোর মেমোরি স্পোর্টস তারা চায় একটা বুয়া। ও my goodness, ভালো একটা স্নিক পিক রিমাইন্ড বের করেছেন, বাট নিজের টিমমেট একের পর এক ড্রপ করবেন and it's a booyah for Core Memory Esports after a long, long time.
Yes, and Core Esports.
Wow.
Yep, এটা একটা বিগ ম্যাচ ছিল কোর মেমোরিদের জন্য, প্রয়োজন ছিল কোর মেমোরিদের জন্য পয়েন্ট টেবিলের স্টেবিলিটি মেইনটেইন করতে এই ম্যাচটা অতীব জরুরি ছিল, সেটাই কিন্তু তারা করেছেন।
Love you ভাই, কে আমার লাইভ স্ট্রিম দেখো ভাই, love you, love you ভাই, লাইভ স্ট্রিম দেখো রেগুলার।
কোর মেমোরি ই স্পোর্টস এর এক আউটস্ট্যান্ডিং বুইয়া। অ্যান্ড সেই সঙ্গে কিন্তু আমরা আসলে টিমদেরকে এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছি যে তারা একটা বিগ ম্যাচ শেষ করলেন, একটু রিলিফ তো তারা পাবেনই। সো আমরা কিন্তু কিছু হাইলাইটসও ফিরে যাব। Let's see কিছু হাইলাইটস আমরা দেখতে পাই কিনা, কারণ আসলে পুরো সময় জুড়ে একদিকে দেখেছি বুরিরাম ইউনাইটেডদের ডমিনেশন, বাট একটা মজার ব্যাপার আপু, এই ম্যাচে আসলে প্লেসমেন্টের দিক থেকে পেছালেও বুরিরাম ইউনাইটেড কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট অফ কিল তাদের ফিল্ডে অ্যাড করতে পেরেছে।
পুরোটা ভিডিও this ভাই।
সো বুরিরামের কিন্তু একটা ইন্টারভিউ রয়েছে এর মাঝখানে আমাদের আপকামিং ম্যাচের আগে।
তুই আমারটা দে।
সো আমরা চলে যাবো ইন্টারভিউ সেকশন।
আমি পুরোটা 10-15 মিনিট।
দেখা যাক কখন সেই ইন্টারভিউটা আসে। এন্ড আমরাও আসলে ওয়েট করছি, অধীর আগ্রহে রয়েছি যে ইন্টারভিউ সেশনটা ঠিক আসলে কত আসে।
কে কি জিতবে, আমরা কি আমরা ঢুকতে পারো, আইডিয়া করো তো ভাই, কমেন্ট করো তো ভাই, কমেন্ট করো ভাই।
বাট তার আগে একটা ম্যাচ শেষ করার পরে কিন্তু দলগুলো নিজেদের কিছু স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এবং তাদের কোচ বা তাদের অ্যানালিস্ট যারা রয়েছে, ম্যাচগুলো যারা অ্যানালাইসিস করেছে, দলগুলোর পারফরমেন্স যারা দেখেছে, তারা কিন্তু কিছুটা আসলে ম্যাপ সম্পর্কে ধারণা দিবেন যে কোথায় কি হলো না হলো। তবে আমার মনে হয় যে কোথায় কি হলো না হলো তার চাইতেও বেশি আসলে ম্যাটার করবে আপকামিং ম্যাচ কোথায় কি হতে যাচ্ছে সেই ব্যাপারগুলো সম্পর্কে কিছু জ্ঞান দিয়ে দেওয়া এবং কোথায় কেমন হতে পারে সেগুলো সম্পর্কে কিছু প্রি প্রেডিকশন জানিয়ে দেওয়া, সেগুলোই হয়তোবা চলছে এই মুহূর্তে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দলগুলোকে সেইভাবেই কিন্তু প্রস্তুতি নেওয়ার জন্য। এবং যে ব্যাপারটি নিয়ে কথা বলা হবে মিয়া, মিডল ইস্ট থেকে যে দলটা খেলে এসেছে টিম ড্রাগন ই স্পোর্টস, তারা কিন্তু এই ম্যাচটিতে শেষ অবধি খুবই ভালো একটা স্কোর করতে পেরেছে, যেটা কিন্তু তাদেরকে যথেষ্ট হেল্প করবে আপু।
All right then, thank you, AJ and Husky.
True.
And here's our little interview of
দেখা যাক কি হয়।
โอเคค่ะเป็นยังไงบ้างอะ
อะไรนะครับ
เป็นยังไงบ้าง
ก็ ดีใจครับที่เปิด Booyah แรกได้ ก็โฟกัสเข้ารอบชิงครับ
เป็นยังไงบ้างครับ So we are pretty happy and excited that finally we be able to get the first booyah, and from now on we're gonna focusing on getting to the championship.
Oh, that's really good to hear. So our second questions. Okay, Cougar. So how do you feel about when your team we are having a change of a player named Don? How do you feel about him? Does it make a huge difference in our game?
ก็ในทีมมีเปลี่ยน player มาหนึ่งคนใช่ไหมฮะคิดว่าผู้เล่นที่เข้ามาใหม่เนี่ยฮะมีผลต่อรูปแบบการเล่นหรือว่ามีผลต่อผลลัพธ์ในการเล่นแต่ละรอบไหมครับ
มีครับก็เป็น in game ครับพี่ดนก็มีผลเยอะมากเลยครับ คอยสั่งพวกผม
Yep, actually there's quite a huge effect from the new player that just joined our team. He's like kind of like our new IGL and like command, keep giving us the order, like what do we have to do if there is an urgent situation happen during the games.
That's really good to hear because I also find that there's a different thing about Core Memory that is done and they make a huge difference. So good luck in your next game, Cougar. Fighting, สู้ๆนะ And now let's throw to our break.
ขอให้โชค ดีนะครับ
But first, we will give you a final blow.
Triple kill.
Okay, and আমরা কিন্তু ম্যাচগুলো দেখছিলাম আপু, কি সুন্দর মুহূর্ত, এবং সেই সঙ্গে আমরা হাইলাইটসটা একটু দেখে আসি। Let's go.
Triple kill.
একদম পারফেক্ট একটা স্টার্ট সিএম কে কোর মেমোরি স্পোর্টস কিন্তু করেছিল with seven elimination, quadra elimination কিন্তু নিয়েছিল ওই জায়গাটিতে। এন্ড ইভোস্ট্রে পারফেক্ট ট্রাই করেছে এই জায়গায় হটশটে লাস্ট প্লেয়ারকে এলিমিনেট করে। এন্ড দেখো কত দুর্দান্ত ভাবে কিন্তু ডাবল এলিমিনেশন এনেছিল। এখানে ডনকে একটা ভালো ব্রেক থ্রু দেওয়া হয়েছিল, বাট স্টিল তারা কিন্তু ওই জায়গাটি থেকে নিজেদেরকে রিকভার করতে পেরেছে। And see jump, last shot, last skill and booyah secure.
একদমই। এবং দেখতে দেখতে কিন্তু আমরা চারটে ম্যাচ শেষ করেছি এবং আসলে কিছুক্ষণ আগে ইন্টারভিউতেও কিন্তু বলা হচ্ছিল যে আমরা আসলে এই বুইয়াটার জন্যই অপেক্ষা করছিলাম, আমরা এই বুইয়াটা নিতে পেরেছি। Core Memory Esports, they are too much happy now and আরো ভালো কিছু শো তারা হয়তো বা দেখানোর চেষ্টা করবে আপকামিং দুটো ম্যাচে। এবং সেই সঙ্গে পয়েন্ট টেবিলে কিন্তু এবার একটা শক্ত অবস্থান ধরতে পারবে team Core Memory Esports. I guess আমরা স্ট্যান্ডিং হয়তো বা পেতেই পারি। তবে তার আগে অডিয়েন্স, আপনাদেরকে জানাতে চাই, আমরা দুজন সঙ্গে যুক্ত ছিলাম আপনাদের এবং আপকামিং দুটো ম্যাচ আপনারা এনজয় করবেন, আশা করি এনজয় করেছেন এই দুটো ম্যাচ। দেখা হচ্ছে খুব দ্রুতই একটা বিরতির পরে।
বন্ধুরা, আমরা চলে আসবো বিরতির পরে। আমরা বিরতির পরে আবারও চলে আসছি। আর দুটো হয়।
হুম।
Pull me from the edge, show me who I am, made me who I could become.
hmm.
Raise me from afar while I pick myself apart. Oh, my war has just begun.
আর অন্য নিয়ে যাবে
Sunken silence, break your silence. What have we begun?
কি অবস্থা সবার, যারা স্ট্রিমে আছো আশা করছি অনেক এনজয় করছো। এতক্ষণ ধরে যে চারটা ম্যাচ দেখলে সেখানে অনেক টিমে অনেক অনবদ্য খেলা এনজয় করেছো আশা করছি। আমি হচ্ছি ইলিউশনিস্ট, আবারও নতুন দু একটা ম্যাচ নিয়ে আমরা এসেছি। আমার সাথে আছে লাভলি একটা বয় যার নাম হচ্ছে
একদম, এবং সবাইকে আরো একবার স্বাগতম জানাবো। এবং এই মুহূর্তে আমরা ম্যাচ র্যাঙ্কিংটা দেখে নেবো, কারণ শুরুতেই রয়েছে আমাদের চিরচেনা team is Core Memory Sports. Previous ম্যাচে আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স ছিল তাদের কাছ থেকে, 24 টোটাল পয়েন্ট কালেক্ট করেছে প্রিভিয়াস ম্যাচে।
নাই আর কি আছে?
সেকেন্ডে রয়েছে বুরিরাম ইউনাইটেড স্পোর্টস, টোটাল 21 পয়েন্ট শেষ করেছে আজকের দিনে লাস্ট ম্যাচ। এবং আমরা দেখে নিয়েছি আমাদের র্যাঙ্ক স্ট্যান্ডিংটি।
হ্যালো হ্যালো আছে।
বাট এই মুহূর্তে যেটা বলতে চাচ্ছিলাম শুরুতে, খুব বেশি সময় পাইনি, স্পোর্টস ওয়ার্ল্ড কাপ 2025 এর জমজমাট ফ্রি ফায়ার সেগমেন্টের আজ আমরা এসে গিয়েছি আরো একবার নকআউট স্টেজ ডে 2 তে। এন্ড ইলিউশনিস্ট ভাই, প্রতিটি দল খেলছে আজকে, লড়াই করছে do or die match কিছু গ্রুপের জন্য, লাইক কিছু টিমের জন্য। গ্রুপ বি যারা প্রিভিয়াস ডেতে পার্টিসিপেট করেছে, আজকের দিনে আরো একবার নিজেদেরকে তারা যুক্ত করেছে এই মঞ্চে। তো আজকের দিনটা কেমন যাবে একেবারেই জানি না, বাট ওভারঅল স্ট্যান্ডিংটা যে কতটা গুরুত্বপূর্ণ গ্রুপ বি এর জন্য, প্রত্যেকে আমরা খানিকটা হলেও আন্দাজ করতে পারছি।
ইয়েস, আজকের দিনটা হচ্ছে গিয়ে আমি যদি আরএসকে সাইড থেকে বলি, আমি আরএসকে সাইডে যাবো আজকের দিনে, কারণ ডিসাইডিং একটা ডে, কারণ নতুন টিম, ছয়টা টিম আজকে পার্টিসিপেট করছে, তাদের হচ্ছে গিয়ে পয়েন্ট টেবিলের হিসাবে কিন্তু আরএসকে এর পয়েন্ট টেবিলের উলট পালট হতেও পারে। সো আরএসকে আশা করছি এই দিনটা ফুল টু নতুন যে টিম ছয়টার সাথে কালকে তারা খেলবে, তাদের খেলার স্ট্র্যাটেজি, তাদের খেলার স্টাইল হয়তো বা এখন বোঝার চেষ্টা করছে। আমরাও আছি, জিনিসগুলো বোঝার ট্রাই করছি, কি হচ্ছে কি না হচ্ছে, কোন পজিশনে কোন টিম এন্ডিং করছে ম্যাচগুলো। I think সবগুলাই ফ্যাক্টর হিসেবে কাজ করবে কালকে দিনে। I hope হচ্ছে গিয়ে বাংলাদেশের জন্য, আরএসের জন্য ভালো একটা দিন কালকে আসবে।
একদম। এন্ড এই মুহূর্তে কমেন্ট বক্সে যেভাবে আসলে টিম আরএইচকে কে নিয়ে একেবারে উচ্ছ্বাসিত, বোঝাই যাচ্ছে অডিয়েন্স ওয়েট করে আছে। এশিয়া থেকে আসলে যারা যুক্ত হয়েছে অডিয়েন্স সবাই টিম আরএইচকে কে নিয়ে একেবারেই উত্তাল। এন্ড একই সাথে সাথে আমি একটু বলতে চাইবো, এশিয়া থেকে কিন্তু আরো একটি টিম যারা আজকের দিন আমাদের সাথে যুক্ত হয়েছে, এন্ড তারা আর কেউই নয়, হটশটস চমৎকার ট্রাই করছেন লবিতে, বাট ওভারঅল র্যাঙ্কিংটা এই মুহূর্তে আমাদের সামনে, যেখানে একেবারেই table top, it's none other than team Core Memory Sports, total 129 point. Wow, it's a big jump. And second থাকছে সেই ক্ষেত্রে ইভোস স্পোর্টস টোটাল 121 পয়েন্টের সাথে, থার্ডে থাকছে টিম ভাইটালিটি 106 পয়েন্টের সাথে, ফ্লুক্সের অবস্থান #4-এ 101 পয়েন্টের সাথে, এন্ড ইলিউশনিস্ট ভাই, যেটা আসলে সবথেকে বেশি সারপ্রাইজিং, টিম ফ্যালকন যেটা একটু পিছিয়েছে, যে যদিও তাদের আজকের দিনের পারফরমেন্স নেই, তারপর আমার মনে হয় আগামীকাল
এই আরো দুইটা ম্যাচ আছে গোলটু, আরো দুইটা ম্যাচ আছে, সেই দুইটা ম্যাচে কিন্তু যে কোনো ভাবেই টেবিল পয়েন্ট গুলো হতে পারে। হটশটরা হচ্ছে গিয়ে অনেক কাছেই রয়েছে 83 পয়েন্ট নিয়ে, পেন গেমিং 77 পয়েন্ট। আর আজকে দেখলাম একটু নিচের দিকে পৌঁছে গিয়েছে, যেটা এখনো কোনো ফ্যাক্টর হিসেবে কাজ করছে না, কারণ শুধুমাত্র ছয়টা ম্যাচ গিয়েছে আর আজকের কালকের দিনে রয়েছে আরো ছয়টা ম্যাচ। I think আজকের দিনে যে 12 টিম হচ্ছে তাদের খেলা শেষ করে ফেলবে, তাদের সিক্স টিম, আমি বলবো না six team, sorry my mistake, six team তাদের ওভারঅল খেলা শেষ করে ফেলবে, আজকে 12টা ম্যাচ শেষ করে ফেলবে। তারা যদি পয়েন্ট টেবিলে এত বেশি পয়েন্ট অর্জন করতে না পারে, সেটা হবে আরএসকের জন্য বেটার একটা কন্ডিশন, কারণ তারা টপকাতে পারবে ওই টিমগুলোকে আরএসকে আরামসে, যদি কালকে বেটার পারফরমেন্স আমরা আজকের কাছ থেকে দেখতে পারি। এন্ড আজকের ওভারঅল ডেতে হচ্ছে যে খেলা চলছে সেখানে লসকে অনেক বেশি এগ্রেসিভ মনে হচ্ছে। লস কালকে দিনেও হয়তো একটা ধামাকা দেখাতে পারে, যেটার জন্য একটু সতর্ক থাকা লাগবে বাকি টিমগুলোকে। এন্ড লসের পারফরমেন্স I think গুলো তুমি এনজয় করেছো। এই টিমটাকে হচ্ছে আজকে ফার্স্ট টাইম আমরা দেখছি, এন্ড যে পারফরমেন্স ওরা দেখাচ্ছে সেটা অনবদ্য লেভেলের, যেটা ব্রাজিলিয়ান টিম হিসেবে আমরা এক্সপেক্টই করছিলাম। ফ্লুক্সের মতো যেরকম খেলা দেখছিলাম, এনজয় করছিলাম, সেম টাইপের, সিমিলার টাইপের, I think একটু বেটারই খেলছে লস। প্রত্যেকটা ম্যাচে ভালোই পয়েন্ট টেবিলে অবস্থান স্থির করছে তারা। I hope সেটা একটু বেশি প্যারা দিবে না আজকে, কারণ আজকে কালকে দিনে যে বেটার পারফরমেন্স করবে সেটা আমরা অধীর আগ্রহে বিশ্বাস করে বসে আছি এখনো।
একদম। এন্ড আর রাইট now আসলে সত্য কথা বলতে ইলিউশনিস্ট ভাই, যেটা আসলে বর্তমান সিনারিও, লাইক আমাদের টিম ভাইটালিটির কথা I guess সকলেরই মনে আছে। আজকের দিনে তারা পার্টিসিপেট করছে। ওভারঅল যখন দ্বিতীয় ম্যাচটিতে একটি বুইয়া কনফার্ম করেন তারা আজকের দিনে, তৃতীয় match, I guess it's my bad, তৃতীয় ম্যাচ এবং ডে ওয়ানেও কিন্তু তার একটি বুইয়া কনফার্ম করেছিল পঞ্চম ম্যাচ, আমি ভুল না করলে। ইন্দোনেশিয়ান এই টিমটি আজকের দিন সহ দুটো বুইয়া ওভারঅল কালেক্ট করেছে। সো এটা ওভারঅল স্ট্যান্ডিং এ তো একটা ভালো ইফেক্ট ফেলছেই। একই সাথে সাথে যদি আজকের দিনের কথা বলতে চাই, আমাদের প্রথম ম্যাচ যেটি চমৎকার।